আপনারা আমার এই প্রোগ্রামে আসছেন, আপনারা আমি আমার প্রোগ্রাম থেকে বলে আজকে আমরা যারা সাধারণ জনগোষ্ঠী আছি, আমরা যারা তেজগাঁ শিল্প অঞ্চল আছি, আমরা আমাদের পকেটের টাকা, আমরা আমাদের যে স্যালারির টাকা, এই স্যালারির টাকা সবার কাছ থেকে নিয়ে নিয়ে আজকে বৃহৎ প্রোগ্রাম তৈরি করেছি। আমরা গত একদিন আগেও আমরা কিন্তু এরকম করতে পারি নাই, কিন্তু আমরা দ্রুত সময়ে আমরা প্রোগ্রামটি বাস্তবায়ন করেছি। না, আমরা সবার কাছে যাচ্ছি, মেসেজ দিচ্ছি, আমরা এরকম একটা উদ্যোগ নিচ্ছি সমাজের জন্য, আপনি সম্পৃক্ত হতে পারেন কিনা, that's it. আর 90-এর সময় এরশাদ সরকার কিভাবে আমাদেরকে জীবন দশা কিভাবে জিম্মি করে রেখেছিল, আমরা কোনো রকম বাক স্বাধীনতা পাচ্ছিলাম না। আপনারা যারা মিডিয়া সেক্টর ছিলেন, আপনারা কিছু সুন্দর মতো উপস্থাপন করতে পারছিলেন না, আপনাদেরকে ডিজিটাল নিরাপত্তার আইনের মাধ্যমে সম্পূর্ণ কিছু বন্ধ করেছিল। যাই হোক, আজকে বর্তমান যে সরকার, বর্তমান নতুন রাজনীতি ব্যবস্থা এনসিপি, এই রকমভাবে থেকে আমরা যে বৈষম্য থেকে উঠে আসবো ইনশাল্লাহ। 2025 থেকে শুরু করব আমাদের কার্যক্রম, বেকারমুক্ত বাংলাদেশ, জবাবদিহিমূলক বাংলাদেশকে আমরা বিনির্মাণ করে যাব ইনশাআল্লাহ। একটা কথা বলবো, ওই যে বলে না যে পিছন লোকে অনেক কথা বলে, ওই কান দিবেন না। আজকে বাংলাদেশের ভিতরে একটা রাজনৈতিক ব্যবস্থা দেখবেন এনসিপি, এনসিপির যে মানুষ কতটা ভালোবাসে, কতটা আন্তরিকতার সহিত গ্রহণ করেছে, এটা কিন্তু এর আগের জন্মে কেউ দেখে নাই। আমি বলবো এনসিপি স্বচ্ছ, এনসিপির লোকজন স্বচ্ছ, নেতাকর্মী স্বচ্ছ। তারা এমন একটা ব্যবস্থা আমরা আগে কি দেখেছি কি, মানে নেতাকর্মীর মাটিতে পা পড়তো না, কিন্তু আপনি দেখেন সার্জিস আলম থেকে শুরু করে যারা এনসিপির প্রধান উপদেষ্টা থেকে শুরু করেন সবাই, আপনি যখন যাবেন তখন আপনার জন্য দুয়ার খোলা আছে। তো ওই রকম কানে নেবেন না। আমি উদ্যত আহ্বান জানাবো, কিছু লোক পাছে কিছু কথা বলবে।